থাকলো ভাগা একটি ভাগা একজনের শুধু হবে না একটি পরিবারের হবে এই ক্ষেত্রে আমি কিন্তু নিজে ফতুয়া না দিয়ে অত বড় মুফতি সাজতে চাই না আমি আমার চাইতে অনেক বড় আলেমরা আছেন তাদের ফতোয়া নকল করি কারণ তাদের ফতোয়া হচ্ছে অথেন্টিক কথা বোঝা গেছে বর্তমান যুগে এই বিংশ শতাব্দীতে তিনজন বড় আলেম পৃথিবীতে রয়েছে আমার জানা যারা কোরআন সোনার আলেম আল্লামা শেখ আব্দুল ইজিনবাজ রাহমাতুল্লাহ আলী আল্লামা শেখ মোহাম্মদিন সালি হুসাইম রহমতুল্লাহ আলাই আর আল্লামা শেখ মোহাম্মদিন নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই এদের সমতুল্য আলেম আমি জানি না আজকের যুগে বিংশ একবিংশ শতাব্দী তাদের ফতুয়া নকল করি প্রথম কথা নবিয়ে করিম সাল্লা সাল্লাম বলেছেন যে একটি ছাগল বা সাহাবাহিকার আমরা একটি ছাগল এক পরিবার অংশ নিতেন এই একটা হাদিস শোনায় আ তা প্রখ্যাত তাকে বলছেন যে একুসা আউত আবায়ু বানসারী আমি আবু আয়ু আনসারিকে জিজ্ঞেস করলাম ক্যাই ফা কানাতে দহায়া আলা আহতে রসুলুল্লাহ সসাল্লাম রসূরুল্লা সসলামের জামানায় কুরবানির নিয়মকানুন কেমন ছিল ফাকালা তিনি বললেন কানার রাজলো য়োজা হি বিশ্বাতে আন ওয়ান আহলে বেঈ তেহি ফাইয়া কলু না না বলছেন যে একজন পুরুষ লোক একজন লোক একটা বকরি ছাগল খাসি কোরবানি করতো আন হা থাকে এবং নিজেরাও খেত ওয়ুত এমন অন্যদের কেউ খাওয়াইতো আত্মীয় স্বজনকেও খাওয়াইতো গরিব মিসকিন কেউ খাওয়াইতো হাদিস তিরমিজিতে রয়েছে এমন তিরমিজি বলছেন হাজা হাদিস হাসান উন হাদিস হাসান এবং হাদিস কোনো সন্দেহ নেই বুঝতে পারলেন তাহলে কি বোঝা গেল একটা বকরি একজন এবং তার তার পরিবারের জন্য যথেষ্ট অন্য পরিবারের জন্য তার পরিবারের জন্য যথেষ্ট এই ছিল হাদিস বকরি সম্পর্কে এখন বাকি থাকলো কি বকরিতে যদি একটা পরিবার হয় তো গরু তো হবেই ঠিক না আর উঠে তো হবেই প্রশ্নে ওঠে না ঠিক আছে এখন বাকি থাকলো শুধু সংশয় কোরবানির ভাগা ভাগা একজন ব্যক্তির তরফ থেকে হবে নাকি এক ভাগা সমান একটা খাসি রয়েছে আগে থেকে চলে আসছে নাকিলাফ দিমত যখন হবে তখন কোন দিকে ফিরে আসতে হবে করন হাদিসের দিকে ফিরে আসতে হবে এই ক্ষেত্রে করন হাদিসে স্পষ্ট কিছু নেই সুতরাং যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে আল্লামা শেখ ইবিনে আজ রাহমতুল্লাহ সৌদি আরবের বিগত বড় মুফতি এবং পৃথিবীর সবচেয়ে বড় আলেম এক নম্বরে বলা যেতে পারে তিনজনের মধ্যে তার ফতোয়া শোনেন তিনি তাকে জিজ্ঞেস করা হচ্ছে হাজারত সাহেব ফাজিলা শেখ আবদুল্লা ইন আব্দুল্লাহ বাজ হাফেজ আল্লাহ সাল্লাম আলিক ও রাহমাতুল্লাহ হবারের তাকে শরদ্ধেও মহাম্নু শেখ আবদুল্লি বাজ হাফেজা হাল্লাহ বলে তার জীবদ্দশা তাকে জিজ্ঞেস করছেন সালাম দি আর তা কাররম বে এফাদাতে না বা আমাদেরকে এই ফতুয়া দিয়ে ধন্য করবেন কি হাল ইউজি ও সব মেনাল বাকারাতে আবিল বাদানাতে আনির রা জলি আহলে একটা গরু অথবা একটা উটের সাত ভাগের এক ভাগ সব মানে একের সাত সাত ভাগের এক ভাগ একজন এবং ও আহলে বাইতে তার পরিবার পরিবার জন্য যথেষ্ট কিনা তার পরিবারের সদস্য স্ত্রী ছেলে জন্য যথেষ্ট কিনা আরجو আন তাফায্জাল বিল জাওয়াব মাশকুরিন আশা করি উত্তর দিয়ে আমাদেরকে শুকরিয়ার সুযোগ দেবেন লিয়া না ইনদানা বাজার নাস কারণ আমাদের কাছে কিছু লোকের আছে লা ইরাউ না হাজা মুজিয়ান এটা হবে না বলছে তারা বলছে যে এক ভাগা একজনের জন্য হবে এক পরিবারের জন্য হবে না ওয়াল ঈদ আলাল আবওয়াব আর ঈদ আমাদের দরজায় কাছাকাছি চলেছে সুতরাং এর উত্তরটা আমাদের জন্য জরুরি ও নহিব আন্না কোন আলা বা সিরাতে মিন হাজাল আমরে ওয়াসালাম এই সম্পর্কে আমরা সঠিক জ্ঞান হাসিল করতে ইচ্ছুক জবাব বলছেন কাদ্দাল্লাতে সন্ন্যাত সাহি হাত আনি নবী সাল্লাহ আলী ওসা আন্না রাস আল ওয়াহেদ মিনাল আল এবেলি ওয়াল বাকারি ওয়াল গানামে ইউজি ওয়ানি রাজি ওয়াহলি বেইতিহি বলছেন যে সহি সহি হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাম থেকে যে একটি উট রাস মেনাল এবল মানে একটি এক মাথা মানে একটি উট একটি উঁট ওয়ালবাকার একটি গরু গাভি ওয়ালগানাম একটি হচ্ছে খাসি বকরি বা দুম্বা মেষ ভেড়া বেড়ি ইউজিউ আনির রাজুল আহলে বাইতি যথেষ্ট হবে একজন এবং তার পরিবার পরিজনের তরফ থেকে ওয়াইন কাসুরু যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয় যদিও তাদের সংখ্যা

সাত ভাগের ভাগ ফাফি এজাহি আনির রাজলি ও আহলে বেথি তারাদুন ওয়া খিলাফুন বেইন আহলিল ইলমি এই সাত ভাগের এক ভাগ উট অথবা সাত ভাগের এক ভাগ গরু এটা একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে কি না এই সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে ওয়া খিলাফুন দিমত রয়েছে আলমায়ে কেরামদের কি রয়েছে ইখতিলাফ রয়েছে এখন তার মতটি শুনে এখতলাফের ক্ষেত্রে বলছেন ওয়াল আর জাহু আর প্রাধান্য যোগ্য তার নিকটে আন্নাহ ইউজি ও আনি রজলি ও আহলি বেতি একটি ভাগা যথেষ্ট হবে একজন লোকের তরফ থেকে ও আহলে বেতি তার পরিবার পরিজনের তরফ থেকে কেন তার যুক্তি শোনেন বলছেন লে আন্না রাজা ও আহলা বেতি কাশাক ছিল ওয়াহেদ কারণ একজন লোক এবং তার পরিবারের সদস্যরা তার যেহেতু কি অধীনস্থ তার অধীনস্থ সেই জন্য একজনের মতো কাশাকিল একজনের মতো তবে শুনে রাখেন বলা কিনা রাসা মিনাল গালামি আফজাল শুরুতে একটা কথা আমি বলেছি তবে একটি ছাগল কেউ যদি ভাগা না দিয়ে ছাগল দেয় এটা হবে কি আফজাল উত্তম ওল্লাহ সুবাহ আলম ওসল আলা আবদি ওয়া রসুল মোহাম্মদ ওয়া আলি ওসহি মজমু ফতোয়া ইবনে বাজ আঠারোতম খন্ড আটত্রিশ পৃষ্ঠা জি এরপরে সেম আর একটা তিনি নকল করেছেন যেটা আমি নকল করিনি কারণ এই সম্পর্কে অনেক প্রশ্ন কালকে একজন ফ্রান্স থেকে বারবার টেলিফোন করেছে শুরু করেছে আগে থেকে তারপর ওকে বললাম আধা ঘন্টা পর করে এসে বলছে যে এইরকম কি একটা ভাগ কি একটা পরিবার পক্ষ থেকে চলবে আপনার বক্তব্য শুনেছি চলবে আর একজন বললেন সহি আকিদার আলেম চলবে না তো কোনটা নেব তাই বললাম যে আমি যেটা বলেছি ওটা আমার কাছে ঠিক হ্যাঁ আমি যেটা বলেছি সেটা আমার কাছে ঠিক সেটা অন্যের কাছে ভুল হইতে পারে কিন্তু আমি যেটা বলেছি যে একটা ভাগা একজন এবং তার পরিবারের জন যথেষ্ট ঠিক তারপরে উনি বলছেন যে তারাও তো আমি বললাম ইমাম আবু হানিফা শাহি মালিক আহমদ আমাদের চাইতে সহি আকিদার আলেম বুঝলেন না বুঝলে একটু তোমার মুখটা হাসতো হাসতেন না বুঝেন তো আবু হানিফা শাহি মালিক আহমদের দ্বিমত হয়েছে না হয়নি তুই এত বড় বড় মজা বৈধ হইলো হ্যাঁ এ বলছেন সুরা পড়া যাবে না আমাদের পিছনে আরেক মশাই সুরা ফাতিহা পড়া পড়ো পড়লে নামাজ হবে না কত বড় ইদমত এই রকম না পূর্ব পশ্চিমের মতো ঠিক কি না তো তারা কি সহি আকিদার আলেম ছিলেন না তো সহি আকিদার আলেম হলে اختلاف হবে না দিমত হবে না এই ধারণা যে আজকালকার অল্প স্বল্প কিছু শুনে পয়দা পয়দা হয়ে গেছে আরে উনিও সহি আঁকে দাঁড়ালেন ইনিও সহি আঁকে ফতুয়া দুই রকম কেন আরে আবুহানিভ সহি আঁকে দাঁড়ালেন আর সাফিও সহি আঁকে দাঁড়ালেন আবুহানিভা বলছে যে সুরাফাতে পড়াই যাবে না আমাদের পিছনে আর আমার বলে বলছে সুরাফাতে যদি তুমি মাগের বেশা ফজরে না পড়ো তবুও নামাজ হবে না হবেই না নামাজ কোনো কোনো এক রাখা তো হবে না তো কি বলবেন তারা সহি আঁকে না আমাদের চাইতে আর উনি যে ফতুয়া দিয়েছেন যে সহিদার কথা তার চাইতে বেশি সোহি আকিদার আলেম আবানী ফোসা বলে আকাত ভালো করে শোয়ে তো সহি আকিদার আলেম হলে যে ফতুয়া এখতলা হ্যাঁ আকিদে এখতলাফ হলে মুশকিল আকিদে যদি সোহি আকিদার দাবি কার বলছে একজন বলছে আল্লাহ সর্বত রবিরাজমান আর একজন বলছে আরও সাজবে তাহলে বিপদ তাহলে সোহীহকিদার নয় কিন্তু যদি মাসলা মাসা এখতলাফ এখতলাফ হইতে পারে এখন আপনাদের করণীয় কি আপনাদের করণীয় হচ্ছে যে যার ফতুয়ার উপর আস্থা হচ্ছে আমল করেন যদি আস্থা আস্থা হয় আমার ওর আছে আমি ওইটি ফতো দিচ্ছি নকল করছি আর কি আর যদি মনে করেন আর কার আস্থা আছে করেন আপনার ইচ্ছে কোনো বাধা নেই কিন্তু এখানে কখনো আপনার যেন সংশয় না পাই না হয় যে আরে বাবা আমি করবোটা কি করবোটা কি আপনি বুঝে না করবেন